হ্যালো বন্ধুরা, আমি মৌমিতা, আবার এসে গেছি তোমাদের সাথে আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে হলো বুদ্ধ পূর্ণিমা, আর মা অ্যাকচুয়ালি একটু গুরু পুজো দিচ্ছেন, মানে গুরু পূজা। তো আমি আজকে সকালে রান্নাঘর থেকে ব্লগটা শুরু করছি। তো এখন যেহেতু ভোগের রান্না শুরু করেছি, তো ভাবলাম ভিডিওটাও শুরু করা যাক। তো আজকে পুরো ভিডিওটা দেখতে পাশে থাকো।
এদিকে আমের চাটনি দিয়ে রান্নাটা শুরু করলাম আজকে, কারণ আমের চাটনিটা ঠান্ডা হলেই বেশি ভালো লাগে। আর এটা যদি আগে বানাই না, তাহলে গরমই থাকবে, কারণ কি ওই দিন অনেকটা রান্না ছিল। তো মা ওই দিন সকালবেলা ঘুম থেকে উঠেই সব সবজি কেটে কুটে রেখে দিয়েছিলেন, মানে যা যা রান্না হবে আগে থেকেই কেটে রেখে দিয়েছিলেন, আর বাকি যা যা বাকি ছিল তা আন্টি পরে কেটে দিয়ে দিয়েছিলেন। আর এদিকে আমি স্নান করে এসে রান্না বসালাম, একটা দিকে আমের চাটনি আর অন্যদিকে আলু মানে শাক। তো যেহেতু পালং শাক রান্না হবে, তো পালং শাকটা আমার এরকম বাদাম আলু এগুলো ভেজে দিয়ে তারপরই বানাতে বেশি ভালো লাগে। আর যেহেতু ঠাকুরের ভোগ রান্না করছিলাম, তো ভাবলাম ওইটা আর একটু ভালো করে স্পেশালভাবে করা যাক। তো আমের চাটনি হয়ে যাওয়ার পর একটা দিকে শাক হচ্ছিল আর একটা দিকে আমি বসিয়ে দিলাম পায়াস, কারণ পায়েসটাও ঠান্ডা হওয়া দরকার যখন ভোগটা বাড়বো, নাহলে অনেকটা লেট হয়ে যাবে। দেখো, মিডিলে মিডিলে আমার গিয়ে মিঠিকে ফিড করাতে হয়, তো ওইটাতে একটু টাইম চলে যায়, কারণ কি মিঠিরও তো খিদে পেয়ে যায়। আর রান্না করতে যেহেতু অনেকটা টাইম চলে যাবে ভোগের জন্য, তাই ভাবলাম যেগুলো ঠান্ডা হওয়ার ওইগুলো আগে আগে করে নিই। তো পায়াসটাও আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছিলো এদিকে, আর ওইদিকে শাকটাও অলমোস্ট কমপ্লিট হয়ে গেছিলো। তো দুটো হয়ে যাওয়ার পর নামিয়ে দেব। তোমরা জানো যে আমি রোজ ভিডিও আপলোড করি না, কারণ কি আমার ভিডিও এডিটিং করা সম্ভব হয়ে ওঠে না। আর যেদিন আমি ভিডিওটা শ্যুট করি ওই দিন ভয়েস ওভারও দিতে পারি না, তো ভয়েস ওভার আমি পরেই দিই। তো অনেক কিছু মিডিলে স্কিপ হয়ে যায়, আমি ভুলে যাই পরে কী করেছিলাম কি না। এইদিকে মিঠি এত সময়ে ঘুমিয়ে পড়লো, বাবা ঘুম পাড়িয়ে দিয়েছিলেন। আর এইদিকে একটু সময়ের জন্য ঠাকুর ঘরে গেলাম প্রণাম করার জন্য, তো ভাবলাম তোমাদের সাথেও ঠাকুর ঘরের একটা ভিউ শেয়ার করা যাক। এইদিকে মেজদাভাই পুজো করছে, তো তখন ঠাকুর ঘরে মোটামুটি মা সবই রেডি করে দিয়েছিলেন। তো প্রণাম করে এসে গেলাম আবার আমার পায়েসটা কতদূর হয়েছে দেখতে। তো এসে দেখলাম পায়েসটা মোটামুটি চালগুলো ভালো করে সিদ্ধ হয়ে গেছে, তারপর চিনি দিয়ে একটু বসিয়ে তারপর নামিয়ে নিলাম। যেহেতু আমি ভয়েস ওভারটা পরে দিচ্ছি, তো এটা আমি বলবো যে পায়াসটা ওই দিনের জাস্ট দারুণ ছিল খেতে। আর ওইদিকে পায়াসটা নামিয়ে তারপর বসিয়ে দিলাম কুমড়ো চচ্চড়া, মানে কুমড়ো তরকারি, ওইটা কাজু আর একটু বাদাম বাটা দিয়ে, সরি, চালমগজ বাটা দিয়ে করেছিলাম। আর এইদিকে হলো আমার পায়েসটা পুরো রেডি হয়ে গেছে।
আর এদিকে আগে থেকে ডাল সিদ্ধ করে রেখেছিলাম, তো এখন জাস্ট মশলাটা ভেজে তারপর ডালটা ফোড়ন দিয়ে দেব। তো আজকের ভোগে চানার ডাল না, আজকের ভোগে হলো অড়হর ডাল। তো আমি যখন ভয়েস ওভারটা দিচ্ছি, ঘরের ফ্যানটা তো অফ করে রেখেছি, কিন্তু বাইরে প্রচুর হাওয়া দিচ্ছে। এত গরমের মধ্যে একটু হাওয়া দেখে সত্যি আরাম লাগছে, কিন্তু আমি জানি না তোমাদের ভিডিওটাতে মানে অডিও কোয়ালিটিতে কোনো প্রবলেম হবে নাকি সেটা বুঝতে পারছি না। যদি হয়ে যায় তো তোমরা একটু ম্যানেজ করে নিও। এইদিকে দেখো মোটামুটি সব কিছু রান্না হয়ে গেছে। ওইদিকে বসালাম যে মিষ্টি লাউয়ের বড়া যেগুলো ছিল, তো ওইগুলো বসালাম, মানে ভাজা। তো এত সময়ে মোটামুটি আমার সব রান্নাই কমপ্লিট হয়ে গেছিলো। আর মেজদা ভাইয়ের পুজো অলমোস্ট শেষ হয়ে গেছিলো, জাস্ট যজ্ঞটা বাকি ছিল। তো আমি তার আগে ভোগটা দেবো, তাই সব কিছু রেডি করে নিলাম। তো ওইটার ভাবলাম একটা ক্লিপস তোমাদের সাথেও শেয়ার করা যাক যে ভোগটা কীরকম রেডি করেছিলাম। আজকের ভিডিওতে তেমন স্পেশাল কিছু না, শুধু এই ভোগ নিয়ে আমি ভিডিওটা করলাম। তোমরাও মেবি এনজয় করবে, কারণ কি ঠাকুরের ভোগ রান্না করতে বা ভোগ দেখতে কার না ভালো লাগে। আমি অ্যাকচুয়ালি চেষ্টা করি যাতে রোজই ভিডিও আপলোড করা যায়, কারণ কি রোজ ডে টু ডে লাইফে অনেক কিছু ঘটতে থাকে যেটা তোমাদের সাথে শেয়ার করা যায়, কিন্তু ভিডিও এডিটিংয়ের জন্য সেটা পসিবল হয়ে ওঠে না, কারণ একটা ভিডিও এডিট করতে অনেকটা টাইম চলে যায়, আর সেই টাইমটা মিঠির উপরই পুরো <laughs> চলে যায়। তো মিঠিকে নিয়ে ভিডিও এডিট করা সম্ভব হয়ে ওঠে না, তার জন্য রোজ আর ভিডিও আপলোড করা যায় না। বাট তাও আমি চেষ্টা করব যাতে তোমাদেরকে একদিন পর পর আমি ভিডিও শেয়ার করতে পারি। তো তারপর ভোগ রান্নার পর ভোগগুলো নিয়ে চলে গেলাম ঠাকুর ঘরে। আর এখানে মেজদাভাই ভোগ নিবেদন করছে, তারপর পর্দাটা লাগিয়ে দেওয়া হবে, কিন্তু মিঠির জন্য কোনোভাবে পর্দা লাগানো যাচ্ছিল না। মিঠি ওইখানে বসেছিল আর ও যা পারছিল নিয়ে আসছিল, এনে আমাকে দিচ্ছিল, কেন জানি না। তারপর মিঠিকে নিয়ে আবার ঘরে চলে গেলাম। ঠাকুর ঘরে আর বেশি সময় থাকতে পারিনি ওকে নিয়ে। মিঠি ওইখানে কী কী করছিল সেটার পুরো ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করতাম, কিন্তু শেয়ার করতে পারিনি, কারণ কি মিঠি ওইখানে পুরো খালি গায়ে ছিল। তো এরকম ভিডিও আপলোড করা ঠিক না, সেই জন্য করলাম না। কিন্তু তোমরা ভাবো, এত গরম ছিল যে ওকে কাপড় পরিয়ে রাখবো সেটা পসিবল ছিল না, শুধু এমনিতেই রেখেছিলাম খালি গায়ে যাতে এত গরম থেকে বাঁচা যায়। দেখো, এসিতে রাখলে পরে ওর কাশি লেগে যায়, মানে কি করব বুঝতে পারি না। আমি সবসময় খালি গায়ে ছেড়ে দিই। এখন ফ্যানের বাতাসও পুরো গরম থাকে, বাইরে কোনো হাওয়া থাকে না, আর এত গরমের মধ্যে বাচ্চাদের সবচেয়ে বেশি কষ্ট। তারপর মিঠিকে নিয়ে চলে আসলাম ঘরে। আর ঘরে এসে মহারানীকে একটু সময়ের জন্য গান লাগিয়ে দিয়েছিলাম বক্সে। ওকে আমি স্ক্রিন টাইম দিই না, মানে টিভিতে দেখতে দিই না। আর টিভিতে যদি গানও লাগাই তাহলে জিও সাভনে লাগিয়ে দিই, যাতে অডিও শুধু শুনতে পায়, কোনো ধরনের ভিডিও না দেখতে পারে। অডিও লাগিয়ে দিয়েছিলাম, সেটাই মিঠি হা করে দেখছিল, কী যে দেখছিল সেটা ওই জানে। আর ও যেন গান লাগালে পরে নাচতে থাকে, কিন্তু এই টাইমটা ও খুব বেশি এনজয় করে। আর আমি তো ভিডিওর লাস্ট পর্যন্ত থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। Bye bye.